শট এবং গোল। প্লেয়ার আপনারা উঁচু মাপের, সুতরাং কোথায় বসতে হবে আপনাদের ভালো জানা আছে, আমরা আপনাদেরকে নির্দেশনা দিতে চাই না। যেখানে জুবেল খান ভাই ফুটবলাররাও আছেন, সুতরাং আপনাদেরকে আমরা নির্দেশনা দিয়ে ছোট করতে চাই না। কোথায় বসতে হবে আপনাদের ভালো জানা আছে। দু দলের গোলকিপার আপনারা ডি বাইরে থাকবেন, এটা রেফারি অবশ্য বলবেন।
নাইলে তাহলে তোমার লাইন বুঝা রে ভাই, মিস হয় না জানো। শেষ ভিডিও।
উসমান আমাদের সুনাম বাড়িয়ে দিয়েছেন। আমি উসমান শুট হচ্ছে, প্লেয়ার ভাই বসে গেলে পিছনে এবং গোল! উসমান যাত্রাটা শুভ করলেন প্রথম শুট থেকে বলটাকে জালে। দর্শক ভাইরা, 17 নম্বর জার্সি পরিহিত হেলাল একাদশের পক্ষে শুট হচ্ছে এবং একই প্রান্তে গোল, same to same similarity. বা এবং উসমান দুজনই কিন্তু গোল করে আজকে জিতে গেছি। এবারে ছুটে আছে প্রস্তুত। রাজু হাওয়ায় ভাসিয়েছেন। মা কিন্তু ডান্স করছে ওখানে।
এ আগে অভিনয় করছে।
ডান্স করছে। ছয় একাদশ হাউসা। এবং গোল! সোহাইবুলের সেলিব্রেশনটা দেখুন। বসুন্ধরা কিংসে সাইন আপ করা নরসিংপুরের দুটি করে শুট হাউসা। শামসি, বিদেশি ফুটবলার শামসি শুট পজিশনে। শামসি এবং কোন প্রান্তে গোল! রেসিং এ টিকে থাকলো ইমন ভাই ব্রাদার্স জগন্নাথপুর। দিচ্ছে, সাবধান থাকবেন ভাই। তৃতীয় শুটে হেলাল একাদশ। প্রস্তুত আলী, দানিয়েল, হাজার হাজার চোখ।
সেই বইলেও শেষ।
এবং গোল! দানিয়েল গোল করে দলকে এগিয়ে রাখলেন। তিনটি করে শুট, 3-2 গোল। এবারে আবু বকর পক্ষে পজিশন চেঞ্জ করলেন। ডান পায়ে আলতো করে এবং মিস করেছেন, মিস করেছেন আবু বকর।
আজকে বার কি হলো? সে যেন অত উৎফুল্ল, প্রতিটা বলে বলে সেলিব্রেশন করছে। বাহ, বাহ, বাহ! খান। তিনি কিন্তু একে একটা কিছু কর, একটা কিছু কর। আছে, দেখা যাক। গোল করলে জিতবে হেলাল হাউসা। রক্ত এমনকি হতে পারে ভাই, করে না। আপসেট মিস করলে ফলাফল। গোল! কবির। Final shot. কোথায় দর্শকরা? দ্বিতীয়বারের মতো জয়ে। উসমান, তোমার জায়গায় তুমি যাও। তিন ভেন্ডিবাজারের ফুটবলার। কি হচ্ছে? শট। এবং গোল! হাউসা লাভ করেছে। হাউসা 4-3 গোলে। দর্শক মাঠে প্রবেশ করুন, অসুবিধা নাই। নষ্ট করবেন না।